প্রান্তিক নারীদের জন্য সৌরশক্তি ও পরিষ্কার জ্বালানি খাতে বিশেষ বিনিয়োগ নিশ্চিত করতে হবে। এই প্রেক্ষিতে জ্বালানি খাতে ন্যায্য রূপান্তরে নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার রক্ষায় উইনেটের দাবিসমূহ তুলে ধরছি।
একটা একটা দেন।
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার জন্য জাতীয় জ্বালানি নীতি প্রণয়নের প্রতিটি ধাপে পরিবেশগত প্রভাবের পাশাপাশি নারী, আদিবাসী, শ্রমিক, শ্রমজীবী এবং প্রান্তিক জনগোষ্ঠীর সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় নিতে হবে। 2, বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে নাগরিক ও নারী নেতৃত্বাধীন সংগঠনের পর্যবেক্ষণকে আইনানুগ স্বীকৃতি দিতে হবে। 3, জীবাশ্ম জ্বালানি, কয়লা, গ্যাস ও তেলের ওপর ভর্তুকি ধাপে ধাপে কমিয়ে এনে সেই অর্থ দূষণমুক্ত ও নবায়নযোগ্য জ্বালানিতে পুনর্বিনিয়োগ করতে হবে, বিশেষ করে এমন খাতে যা নারীদের সময়, স্বাস্থ্য ও নিরাপত্তার উন্নয়ন করে। নতুন কয়লা, গ্যাস বা তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমতি দেওয়া যাবে না। পুরনো ও অকার্যকর কয়লা বিদ্যুৎ কেন্দ্রগুলি বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে হবে। 5, নতুন এলএনজি টার্মিনাল নির্মাণ বন্ধ করতে হবে। 6, 2030 সালের মধ্যে 30%, 2041 সালের মধ্যে 40% এবং 2050 সালের মধ্যে 100% নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার নিশ্চিত করতে হবে। পরিবহন খাত দেশের জ্বালানি ব্যবহার ও কার্বন নিঃসরণের অন্যতম প্রধান উৎস, যার প্রভাব নারী, শিশু ও শহরের দরিদ্র জনগোষ্ঠীর ওপর বেশি পড়ে। তাই দ্রুত বৈদ্যুতিক যানবাহন সম্প্রসারণের লক্ষ্যে ইভি ও উন্নত মানের ব্যাটারির আমদানি শুল্ক ও কর অন্তত 75% কমাতে হবে। পাশাপাশি গণপরিবহনে ইভি ব্যবহারের বিশেষ প্রণোদনা দিতে হবে। আর টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ সেডা, যুব উন্নয়ন অধিদপ্তর, জনশক্তি ও কর্মসংস্থান ব্যুরো, সমবায় অধিদপ্তর, সমাজসেবা ও নারী বিষয়ক অধিদপ্তরের সমন্বিত উদ্যোগে নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য নবায়নযোগ্য জ্বালানি খাতে অন্তত 20 লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব স্বল্পমেয়াদী প্রশিক্ষণ, সহজ ঋণ ও প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে। উইনেট চায় যে এই জায়গাগুলিতে নারীদেরকে এবং মার্জিনালাইজড কমিউনিটিকে প্রাধান্য দেওয়া হোক। 9, বিদ্যুৎ, জ্বালানি ও জলবায়ু সংশ্লিষ্ট সকল নীতি ও পরিকল্পনায় নারী, আদিবাসী, শ্রমজীবী, জেলে ও প্রান্তিক জনগোষ্ঠীর অর্থবহ অংশগ্রহণ, অধিকার ও নেতৃত্বের বিষয়টি স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে, যাতে জ্বালানি রূপান্তর সত্যিকার অর্থে ন্যায়সঙ্গত ও অন্তর্ভুক্তিমূলক হয়। উইনেট একটি নেটওয়ার্ক হিসেবে এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে কাজ।